তেমন ভাঙনশীল নয়। পুরা বিল্ডিংটাই মনে হচ্ছে গ্রামীণ ফোনের। একটা যাচ্ছে, একটা আসতেছে। দূরে যে সেতুটি দেখা যাচ্ছে, যেটা সদরঘাটে নোঙর করবে, এটা পারাবাত কোম্পানির একটা জাহাজ। একটা জরিপে দেখা গেছে প্রচুর ঢেউ দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে থাকছে রাজধানী ঢাকার পাশে বুড়িগঙ্গা নদীর আদ্যোপান্ত, অর্থাৎ বুড়িগঙ্গার ইতিহাস ঐতিহ্য, এই নদীর দুই পাশের মানুষের জীবনযাত্রা সহ অনেক কিছু। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রেখে শুরু করছি আজকের ভিডিও। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় 30 কিলোমিটার, গড় প্রস্থ 400 মিটার। নদীটির প্রকৃতি সর্পিলাকার। সর্পিলাকার এই জলধারা বাংলাদেশের 47 নম্বর নদী। ধলেশ্বরীর একটি শাখা নদী বুড়িগঙ্গা এখন যে পথে বইছে, প্রাচীন গঙ্গার একটি প্রবাহ এই একই পথে বইত বলেই এই নদীর নাম বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদী সাভারের ধলেশ্বরী থেকে উৎপন্ন হয়ে ঢাকা নারায়ণগঞ্জের বুক চিরে ফতুল্লায় আবার যোগ দিয়েছে ধলেশ্বরীর সাথে।
একটা সময় এই বুড়িগঙ্গা নদীতে পানি প্রচুর নোংরা দেখা যেত, কিন্তু এখন বেশ পরিষ্কার মনে হচ্ছে পানিটা। দূরে যে সেতুটি দেখা যাচ্ছে এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ।
দৈর্ঘ্য প্রস্থের কমতি নিয়েও গুরুত্বপূর্ণ এই নদী যুগে যুগে নজর কেড়েছে আরব, মুঘল, পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি ও ব্রিটিশ শাসক, বণিক ও পর্যটকদের।
এ চাঁদপুরের লঞ্চ মনে হয়। পিছনে যে ঘাটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মিল ব্যারাকের মালবাহী একটা ঘাট ছিল, যেখান থেকে মাল ওঠানামা করতো মিল ব্যারাকের। এখন এটা পরিত্যক্ত, অর্থাৎ কোনো জাহাজ বা লঞ্চ এখানে নোঙর করে না। এখন শুধু কিছু লোকজন এসে আড্ডা দেয়, সময় কাটায়। পুরা বিল্ডিংটাই মনে হচ্ছে গ্রামীণ ফোনের। এটা চাঁদপুর থেকে ছেড়ে আসা লঞ্চ, যেটা সদরঘাটে নোঙর করবে।
ঢেউ দেখা যাচ্ছে।
বুড়িগঙ্গার গড় গভীরতা 7.5 মিটার এবং সর্বোচ্চ গভীরতা পাওয়া গেছে 18 মিটার। বুড়িগঙ্গা একটি নাগরিক নদী। টেমস নদীর তীরে যেমন লন্ডন, সেনের তীরে প্যারিস, তেমনি বুড়িগঙ্গার তীরে ঢাকা মহানগর।
একেবারে রাস্তার সাথে লাগোয়া নদী, এতটা শান্ত নদী যে পাড় ভেঙে যাচ্ছে না। পাড় ভাঙলে রাস্তা প্লাস রাস্তার সাথে লাগোয়া যে বহুতল বিল্ডিংগুলো রয়েছে এগুলোর বেশ ক্ষয়ক্ষতি হতো।
এই বুড়িগঙ্গা নদীর পুরাতন নাম ছিল দোলাই। ঢাকা শহরের দক্ষিণ প্রান্তে বুড়িগঙ্গার উত্তর পাড়ে থাকা সদরঘাট নামের প্রাচীন এই নদীবন্দরকে কেন্দ্র করে কালক্রমে রাজধানী শহর হিসাবে বিকাশ ঘটেছে ঢাকার। 400 বছর আগে এই নদীর তীরে গড়ে উঠেছিল ঢাকা শহর। বুড়িগঙ্গার সৌন্দর্য বাড়ানোর কাজ করেছিলেন বাংলার সুবেদার মোকাররম খাঁ। তার শাসনামলে এই নদীর তীরে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। 1800 সালে টেইলর মুগ্ধ হয়ে বলেছিলেন, বর্ষার বুড়িগঙ্গার পাশে ঢাকা যেন ভেনিসের মতো। বুড়িগঙ্গা পাড়ের অন্যতম নজরকাড়া নিদর্শন এই আহসান মঞ্জিল, যা এখন জাদুঘর। ঢাকার নবাব আব্দুল গনির পুত্র খাজা আহসানুল্লাহর স্মৃতিবাহী এই মঞ্জিল প্রথমে ছিল জমিদারির রংমহল, পরে ফরাসি বাণিজ্য কুঠি, শেষে নবাবের বাসভবন। জাদুঘর আহসান মঞ্জিলের মতো লালবাগ কেল্লা, পুরান কেল্লা, নর্থব্রুক হল, আর্মেনিয়ান চার্চ, ছোট কাটরা, বড় কাটরা, মিল ব্যারাক, ব্যাকব্যান্ড সহ ঐতিহাসিক বহু নিদর্শন আছে বুড়িগঙ্গার পাড়ে পাড়ে। যাত্রী যাতায়াতের দিক থেকে সদরঘাটের এই নদীবন্দর দেশের সবচেয়ে ব্যস্ততম নদীবন্দর। নদীর এপার ওপারের কর্মব্যস্ত মানুষের নদী পার হওয়ার মূল বাহন ডিঙ্গি নৌকা। খেয়া পারাপারের জন্য নৌকা এবং ঘাটের কোনো কমতি নেই এই বুড়িগঙ্গায়। এককালে বৈঠায় বাওয়া ডিঙিই ছিল শুধু, এখন বাড়ছে ইঞ্জিন চালিত ডিঙির সংখ্যা।
ওপারে কেরানীগঞ্জ, এপারে সদরঘাট, হাজার হাজার যাত্রীর এপার ওপার পারাপার চলছে বিনাস্মৃতি স্নানঘাট, ওয়াইজঘাট, সিমসন ঘাট, ব্রিজ ঘাট, মিটফোর্ড ঘাট, কাঠুরি ঘাট, শ্যামবাজার ঘাট, সোয়ারি ঘাট সহ কম বেশি ৪৩টি খেয়াঘাটে। প্রায় হাজার খানেক ডিঙি নৌকা প্রতিদিন ব্যস্ত থাকে এপার ওপার যাত্রী পারাপারের জন্য। বুড়িগঙ্গা নদীর উপর একাধিক সেতু থাকলেও ডিঙি নৌকায় চড়ে নদী পার হতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এই অঞ্চলের যাত্রীরা। অগণিত মানুষ যাদের কর্মস্থল ঢাকায়, কিন্তু তাদের বাসা কেরানীগঞ্জ, কারণ কেরানীগঞ্জের বাসা ভাড়া ঢাকার এই পারের বাসা ভাড়ার তুলনায় অনেক কম। দেশের বৃহত্তম পাইকারি মার্কেটগুলো এই বুড়িগঙ্গা নদী কেন্দ্রিক, যেমন কৃষিপণ্যের শ্যামবাজার, পাইকারি পণ্যের চকবাজার, কাপড়ের ইসলামপুর বাজার, স্বর্ণালঙ্কের তাঁতীবাজার, পাইকারি চালের বাবুবাজার, ঔষধের মিটফোর্ড বাজার, প্রকাশনা শিল্পের বাংলা বাজার সহ দেশের বৃহত্তম সব পাইকারি বাজারের উপস্থিতি এই বুড়িগঙ্গার পাড়ে পাড়ে।
চাঁদপুরের একটা যাচ্ছে, একটা আসতেছে। ঢেউ যদিও ভয়ের, তারপর উপভোগ্য বটে।
বেশি পণ্য ধারণে সক্ষম ও মজবুত হওয়ায় ইস্পাতের তৈরি এই বাল্কহেড বুড়িগঙ্গার নৌ বাণিজ্যে এখনও অপরিহার্য এক নৌযান। এই নদীতে বেশ কিছুদিন এক প্রকার মাছের আবির্ভাব হয়েছে, যে মাছ খাবার যোগ্য নয়। এই মাছের নাম সাকার ফিশ। স্থানীয়রা এই মাছকে রোহিঙ্গা মাছও বলে থাকেন। বুড়িগঙ্গা পাড়ের সবগুলো ঘাটের মধ্যে সদরঘাটই মূল প্রাণকেন্দ্র। এ ঘাটের ২২টি পন্টুন থেকে প্রতিদিন বহুতল লঞ্চ চলাচল করে কম বেশি ৪৫টি রুটে। পদ্মা সেতু চালু হওয়ার কারণে সদরঘাটে আসা যাত্রীর সংখ্যা কিছুটা কমলেও দেশের দক্ষিণ অঞ্চলের সাথে যোগাযোগ রক্ষার গুরুত্ব মোটেও কমেনি এই নদী বন্দরের।
পিছনে যে জাহাজটি দেখা যাচ্ছে এটা পারাবাত কোম্পানির একটা জাহাজ। এই জাহাজটা প্রায় প্রত্যক্ষদর্শী একজন বললেন যে প্রায় 5 বছর এখানে নামানো হয়েছে, কিন্তু এটাকে স্টার্ট করা হয় না। হয়তো ইঞ্জিন বা মালিকের কোনো সমস্যা আছে কি না হয়তো বিস্তারিত জানা নেই। তবে 5 বছর ধরে প্রত্যক্ষদর্শীরা এখানে পড়ে থাকতে দেখছেন।
বর্তমানে নদীটি দূষণের শিকার, যার প্রধান কারণ ঢাকা শহরের অপরিকল্পিত নগরায়ন, শিল্প কারখানা এবং পয়ঃনিষ্কাশন বর্জ্য।
এই যে ছোট লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই লঞ্চগুলো দিয়ে বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করে বিভিন্ন লঞ্চে। হয়তো আমরা অনেকে ভেবে থাকি যে পানিটা আমাদের খাবারের জন্য দেয়, এই পানিটা হয়তো বুড়িগঙ্গার পানি থাকে, নোংরা পানি থাকে, কিন্তু আসলে ঠিক তা না। হ্যাঁ, এটা বেশ বিশুদ্ধ পানি থাকে, এটা রান্নার কাজে ব্যবহার হয় এবং খাবারের যে পানি সরবরাহ করে এদের দ্বারা যে সরবরাহকৃত বিশুদ্ধ পানি, এটাই লঞ্চে যারা ভ্রমণ করে তারা এই পানি পান করে থাকে। বুড়িগঙ্গা নদীর দুই পাশের একটা চিত্র দেখলে লক্ষ্য করা যায় যে দুই পাশ তেমন ভাঙনশীল নয়।
কারণ ক্ষয়রোধকারী মধুপুর কর্দমশিল আছে ঢাকার ভূগর্ভের স্বল্প গভীরতায়। এজন্যেই ঢাকা নিরাপদ রাজধানী শহর। নদী আমাদের মা, তাই আসুন আমি, আপনি, আমরা সকলে এই নদী বাঁচাতে আপ্রাণ চেষ্টা করি। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি বুড়িগঙ্গার পাড় থেকে। দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।